হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বেঙ্গলি Major নিয়ে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে তোমাদের সিলেবাসের Major পেপার টেন থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে তাজমহল যে গল্পটি রয়েছে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের, সেখান থেকে আমরা অতি গুরুত্বপূর্ণ আজকে পার্ট ওয়ান ভিডিও, সেখান থেকে তাজমহল যে গল্পটি রয়েছে দু নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। তো চলো শুরু করে দিই আজকের ক্লাসটি। আর তোমরা যদি অনলাইনে পড়তে চাও তার জন্য আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees. চলো প্রথম প্রশ্ন দু নম্বরের জন্য, দিনের আলোয় দূর থেকে তাজমহল দেখে গল্পকথকের কি মনে হয়েছিল এবং আগ্রার আশেপাশে ভিক্ষে করে বেড়ানো সেই বৃদ্ধটির নাম লেখো। পরবর্তী প্রশ্ন, দূর থেকে দিনের আলোয় তাজমহলকে প্রথম কে দেখে প্রথম দেখে লেখকের কি মনে হয়েছিল? পরবর্তী প্রশ্ন, তাজমহল গল্পে বৃদ্ধ মুসলমানের স্ত্রীর কি রোগ হয়েছিল? প্রবল বৃষ্টির সময় বৃদ্ধ লোকটি কিভাবে তার স্ত্রীকে বাঁচানোর চেষ্টা করেছিল? চার নম্বর প্রশ্ন, তাজমহল গল্পে হাসপাতালের কর্মীরা এবং অন্য রোগীরা বৃদ্ধের স্ত্রীর কাছে যেতে আপত্তি করেছিল কেন? এবং দু নম্বরের সর্বশেষ প্রশ্ন, তাজমহল গল্পে মাঠের মাঝখানে দুপুরের রোদে লেখক বৃদ্ধকে কি করতে দেখেছিলেন? গল্পে বৃদ্ধ লোকটি নিজের পরিচয় কি দিয়েছিল? এই পাঁচটা প্রশ্ন যদি তোমরা দু নম্বরের জন্য পড়ো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। এর পরবর্তী যে ক্লাসটা আসবে সেখানে আমি তিন নম্বরের যে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোকে নিয়েই কিন্তু আলোচনা করব। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তাজমহল গল্প থেকে পার্ট টু ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.